নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। নিরামিষ দিনে দারুণ স্বাদের এই লাউয়ের রেসিপিটি বানাতে পারেন। এইভাবে বানালে যারা লাউ খেতে পছন্দ করে না খুব সহজেই খেয়ে নেবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 4 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হলে তেলের মধ্যে এক মুঠো বড়ি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বড়িগুলোকে তুলে নেব। বড়িগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দেব, অল্প একটু গোটা সর্ষে দিয়ে দেব। দিয়ে দেব হাফ টেবিল চামচ গ্রেট করা আদা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড ধরে ভেজে নেব। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউ দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট 4-5 সময় ধরে ভেজে নেব। এইভাবে একবার লাউয়ের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে নিরামিষ এই লাউয়ের রেসিপিটি খেতে অসাধারণ লাগে। লাউটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা আমি শিলে বেটে নেব। তার জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ সর্ষে, অল্প একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। সর্ষে আর পোস্তটা বেটে নেওয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে নেব। এদিকে লাউটাও ভাজা হয়ে গেছে। দেখুন লাউ ভাজতে ভাজতে কতটা জল বেরিয়েছে। এবার ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। যে সর্ষে আর পোস্তটা বেটে নিয়েছি পুরোটাই দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, 1 টেবিল চামচ চিনি দেব। চিনিটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কিছুক্ষণের জন্য ঢাকা দেব, প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 8 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব বড়ি আর লাউ সেদ্ধ হয়েছে কিনা। লাউ থেকে যে জল বেরিয়েছে সেই জলেই লাউ আর বড়ি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ সরিষার তেল ওপর থেকে দিয়ে দেব। তেল আর কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মিনিট 5 সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
5 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন রেসিপিটি একদম তৈরি। এবার গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।